মেয়েরাই মেয়েদের শত্রু কথাটা শুনেছ? সেটাই মনে হয় এখন প্রমাণ হচ্ছে। সব মেয়ে সমান নয়, তবে বহু এমন মেয়েরা আছে সত্যি তারা মেয়েরা মেয়েদের শত্রু। ইদানিং যা খবর শুনতে পাচ্ছি আমরা, যে এই যে মেয়েটির ওপর এত অত্যাচার হয়েছে, সেখানে নাকি মেয়েটির একটি ফিমেল কলিগ ছিল। শুনতে অবাক লাগে, মানে কি করে একটা মেয়ে আর একটা মেয়েকে তিলে তিলে চোখের সামনে নিজের হাতে শেষ করলো, আমার ভাবতে অবাক লাগে। আর আরও কিছু বলি, মানে কি বলবো, মানে নিজে একজন মেয়ে, আমার বলতেও লজ্জা করছে। এই যে প্রোটেস্টটা হলো 14ই অগস্ট, বিশ্বাস করো আমার কথাগুলো হয়তো অনেকের খারাপ লাগবে, কিন্তু আমার নিজের স্বচক্ষে দেখা। ভাই, প্রোটেস্টে বেরিয়েছে, আমি শুধু আমাদের এখানকার কথা বলছি না, আমি তো ভিডিওগুলো দেখছি প্রোটেস্টে এক একজনের সাজ কি ভাই, ওটা প্রোটেস্ট না বিয়ে বাড়িতে গেছো তোমরা, অনুষ্ঠান বাড়িতে গেছো, ইয়ার কি হচ্ছে? হ্যাঁ, আইশ্যাডো লাগিয়ে লিপস্টিক লাগিয়ে প্রোটেস্টে গেছে, একজন হট প্যান্ট পরে ফ্যাশন মেরে প্রোটেস্টে গেছে। ফ্যাশন শো ছিল নাকি ওখানে? একটা মেয়ের বুকে এতটা জোরে আঘাত করা হয়েছে, এতটা জোরে প্রেশার দেওয়া হয়েছে যে তার চোখ থেকে রক্ত বেরিয়ে গেছে। আর সেই তার প্রতিবাদের জায়গায় যাওয়ার জন্য চোখে আবার তোমরা নিজের চোখে আবার আইশ্যাডো লাগিয়ে যাচ্ছ, অবাক লাগে আমার চোখে দেখা। মানে মানে কি বলবো, আমার তো মনে হয় তোমরা প্রোটেস্টে যাওনি, আমার মনে হচ্ছে তোমরা না ওই যে নাইট রাইডে বেরোয় না, হ্যাঁ, বা রাতে ঘুরতে বেরোয় না, হোল নাইট ট্রিপ, তোমরা মানে ওই ভেবে বেরিয়েছিলে যে তোমরা কোনো প্রতিবাদ করতে যাচ্ছ না, কোনো ফিলিংস নিয়ে যাওনি, তোমরা যে মজা করতে যাচ্ছিলে, নাটক করতে গেছিলে। আর আমি সেসব মেয়েদের কথা বলি, আমার কথাগুলো খুব কড়া, আমি জানি না যে মানে সেরকম মেয়েরা দেখলে হয়তো আমার ভিডিওতে রিপোর্ট মেরে দিতে পারে হয়তো, আমি তবু একটা কথা বলছি, এই যে হয়ে অর্ধ হয়ে ভিডিও বানানো, অসভ্যের মতো নিজের শরীরের বিকৃত অঙ্গিভঙ্গি করিয়ে অশ্লীল অশ্লীল ভিডিও বানানো, ফেসবুকটাকে দেওয়া, ঠিক আছে, সেই সব মেয়েগুলোর কথা বলি, মানে এই ধরনের মেয়েদের এত ভিউজ আসে কি করে? তোমরা কেন দেখো? আমি সাধারণ পাবলিকদের বলছি, দয়া করে এদের রিপোর্ট মারবে, ভিডিও দেখলেই রিপোর্ট মারবে, কারণ এই সমস্ত মেয়েদের জন্য আমাদের সমস্ত মেয়ে জাতিটাকে অত্যন্ত নিচু চোখে দেখে এখন সবাই। ভাবে কি সেই সব মেয়েরা করছে মানে সব মেয়েরাই ওরকম। হ্যাঁ, আমিও কন্টেন্ট বানাই, আমিও কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু কই আমি তো কোনোদিনও ওরকম অশ্লীল, আমার অশ্লীল টাইপের ভিডিও বানাইনি। কেন ভিডিও বানালে কি মানে ভদ্রসভ্য ভিডিও বানানো যায় না?
হ্যাঁ ভাই, পয়সার অতই দরকার হলে গতরে খেটে বাইরে বেরিয়ে দিনমজুরি করে খাও, তবু নিজের সম্মান বেচো না এইভাবে। অসভ্যগুলো ফেসবুকটাকে সাইট বানিয়ে রেখে দিয়েছে। আর আরও একটা কথা বলি, হয়তো অনেকেই ভাববে এইসব মেয়েরা এরকম ওপেন এক্সপোজ করে বেড়ায়, এদের কিছু হয় না, আর আমাদের যারা আমরা ভদ্র সভ্য থাকি আমাদের সাথে এরকম দুর্ঘটনাগুলো কেন ঘটে, এরকম মর্মান্তিক ঘটনাগুলো কেন ঘটে? আরে কেন ঘটবে এদের সাথে? কারণ এদের তো এরকম ধর্ষণ করতে লাগে না, না? যারা ফেসবুকটা সাইট বানায় তাদের ধর্ষণ করতে লাগে না, তারা নিজের থেকেই খাবারের প্লেট সাজিয়ে দেয়, তাই জন্য তারা ধর্ষণ হবে কেন? হ্যাঁ, কথাগুলো খুব কড়া কড়া, কিন্তু সরি টু সে আমি বলতে বাধ্য হলাম। আর শুধু মেয়েরা নয়, এখন তো হাজবেন্ডরাও মানে পুরুষরাও কতটা কিছু পুরুষেরা তার ওয়াইফকে নিয়ে সোশ্যাল মিডিয়ার সামনে বিক্রি করতে চলে আসে, নোংরা নোংরা ভিডিও বানায়, অসভ্যগুলো। আর আমি জানি না কি করে চোখের সামনে এই সমস্ত ফালতু ভিডিওগুলো চলে আসে, মানে বিশ্বাস করো দেখলে ঘৃণা করে। আর ফেসবুকে একটা জিনিস এমন হয়, ধরো তোমার ফ্রেন্ড লিস্টে যারা থাকবে, আমার মনে আমি দেখেছি যে ধরো তাদের কাছে কোনো ভিডিও আসলো, তারা ধরো হয়তো 5 সেকেন্ডে যদি ওয়াচ করে সেটা তোমার কাছেও আসবে, ঠিক আছে, এইভাবে ঘুরতে থাকে। তো ওই জন্য বলি, তোমরা ওরকম টাইপের কিছু ভিডিওর ইঙ্গিত পেলে সঙ্গে সঙ্গে একটা করে রিপোর্ট মারো। রিপোর্ট মারতে তো পয়সা লাগে না, বরঞ্চ তোমার ভিডিওটা দেখতে তোমার নেট খরচা হচ্ছে, রিপোর্ট মারতে পয়সা লাগে না। দয়া করে সমাজকে যদি সুস্থ তৈরি করতে হয়, সুস্থ সমাজ তৈরি করতে হয়, তো এই কিছুটা পাওয়ার কিন্তু আমাদের হাতেও আছে, সাধারণ জনগণের হাতেও আছে। ফেসবুকের এই নোংরামিগুলোকে তো আমরা বন্ধ করতেই পারি, তাই না? সোশ্যাল মিডিয়ার এই নোংরামিগুলো তো বন্ধ করতেই পারি। ফেসবুক, ইউটিউবটাকে তো পুরো বললাম যেটা, তো এইগুলোর তো এই আবর্জনাগুলো তো আমরা পরিষ্কার করতেই পারি, তাই না? তো সেটাই বলবো যে প্লিজ এগুলোকে ইগনোর করুন, এগুলোকে রিপোর্ট মারুন, ইগনোর নয় রিপোর্ট মারুন। কারণ আমরা এই অপরাধের, যেই অপরাধের আমরা বিচার চাইছি, সেই বিচার আইন সেই বিচার করবে, কিন্তু সুস্থ সমাজ তৈরি করাটা যেইটুকু আমাদের হাতে রয়েছে সেইটুকু আমরা করি, আমরা এগিয়ে যাই। দয়া করে এই ভিডিওগুলোকে রিপোর্ট মারুন, বারবার বলছি প্লিজ রিপোর্ট মারুন। দয়া করে সোশ্যাল মিডিয়াটাকে নোংরা হতে দেবেন না। আর যারা এসব করছো, মানে যারা এই নোংরা নোংরা ভিডিওগুলো বানাচ্ছ, তাদেরকে বলি যদি অতই শখ গুলো রয়েছে সেখানে আপলোড করো না, এখানে কেন করছো? যাই হোক, আজকের মতো এইটুকুই বললাম, আমি এর থেকে বেশি আর কিছু বলার নেই। যেইটুকু মনে চলছিল, ভাবছিলাম বলবো কি বলবো না, কে কি ভাববে না ভাববে, তাহলে ভাবলাম কে কি ভাবার দরকার নেই, আমার অধিকার আছে, আমার যেটা খারাপ লাগছে আমি বলবো।
আমি মেয়ে মানে মেয়েদের দোষগুলো আমি ঢেকে দেবো, এটা আমি পারলাম না। Thank you.